তাহলে কাউসার ভাই এগুলো হয়েছে, এগুলো কার ভাইয়ের?
এই যে ভাই দিচ্ছি
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিল বললেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছি সিলেট বিয়ানীবাজার থেকে।
সিলেট বিয়ানীবাজার। কতগুলো কেনা টার্গেটে আসছিলেন?
আসছিলাম দশটার মতো,
দশটা। তো মোটামুটি কয়টা হয়েছে?
ছয়টা কিনছি। জি, ছয়টা।
কয়টা? ছয়টা। আরও কিনবেন?
আশা ছিল আজ আর কিনবো না, পরবর্তীতে আরো।
আশা ছিল, পরবর্তীতে হয়তো বা ট্রাই চলবে। আচ্ছা, তো একটু কাউসার ভাই দেখি রেট কেমন কি কেমন কি পড়েছে। এইটা
এইটা আর না, এটা হচ্ছে পঁচানব্বই লাখ, এটা পঁচানব্বই,
এটা পঁচানব্বই, এটা হয়েছে পঁচানব্বই,
আর এটা এক লাখ ছিয়াশি লাখ এর সাথে ওই যে ওইটা হয়
এটা এক লাখ ছিয়াশি লট। এটা একটা, আর একটা
এগুলা হচ্ছে সত্তর, এটা
ওটা, ওটার সাথে কোনটা? ওটার সাথে এইটা, এইটা, এইটা
এটার সাথে এটা হ্যাঁ এটা,
এক লাখ ছিয়াশি,
আর এটা হচ্ছে আপনার ওই যে ওই ওই লোটে ছিয়াশি,
ওটার সাথে এইটা এক লাখ ছিয়াশি। আর এই দুইটা, এই দুইটা
একশো সত্তর, এটা আর এটা এক লাখ সত্তর, সত্তর ওইটা আর ওইটা হচ্ছে এক লাখ ছিয়াশি
এক লাখ সত্তর, এক লাখ সত্তর হচ্ছে দুইটা, হলো চারটা।
দুইটা,
আর দুইটা
ওইটা হচ্ছে এক লাখ আট সাদাটা
এটা এক লাখ আট, এটা হয়েছে এক লাখ আট। আর একটা কোনটা? আর এটা পঁচানব্বই। তাহলে মোটামুটি এগুলো হলো। তো সব মিলিয়ে কি অবস্থা বলেন তো কাউসার ভাই আজকে বাজারের?
আছে মোটামুটি কেনার মতো নাই, কাস্টমার খুব কাস্টমার নাই, কাস্টমারের দরকার আছে আর কি।
মোটামুটি কেনার মধ্যেই আছে, কাস্টমার কম,
এখন বর্তমানে যারা কিনে বড় গরু কিনবে তাদের জন্য খুব লাভবান।
তারা খুব লাভবান হবে।
বাছুর কিনলে তিন হাজার টাকা কেজি, এগুলা কিনলে ছয়শো টাকা কেজি, যে যেটা বুঝবে।
ছয়শো টাকা কেজি। তো ভাই সব মিলিয়ে স্যাটিসফাইড? ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। কত ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ, ট্রাক ভাড়া সব খরচ যাবতীয় খরচ বিশ হাজার, খের টের চালান তারপর বিট ভাড়া সব মিলে বিশ হাজার।
যাবতীয় এ টু জেড বিশ হাজার টাকা হয়েছে, যাবে সিলেট বিয়ানীবাজার। আচ্ছা, তা আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
যে কেউ গরু কিনুক, বড় গরু কিনবে, ক্রস কিনুক, শাহিওয়াল কিনুক, করতে হবে। মনে কর তিন হাজার টাকা কেজিটা খেলে আঁকা সাতশো টাকা আনতে হবে খাওয়াই, আর এটা খাওয়া আছে, যা খাওয়াবো তা বাড়তি।
খাওয়াই তা বাড়তি হবে,
আর মনে কর কিছুদিন গেলে মাংসের রেটটা বাড়ে যাবে, এমনিতে মনে গেলে মনে কর তিন চার হাজার টাকা বাড়া যাবে, ওইদিকে খাওয়াই বাড়বে। মিনিমাম তিন মাসের ভেতরে এক একটা করে তিরিশ হাজার টাকা করে খাওয়ার পর বাড়তি হবে।
বাড়তি হবে। তো মোটামুটি বড় গরুটাই এখন সস্তা আছে।
এইটাই প্রফিট বেশি, সস্তা বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসার আজ সোমবার একত্রিশ জুলাই দুই হাজার তেইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে মাঝারি সাইজের সার অর্থাৎ খামাজ উপযোগী পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে সারগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। আমরা শুরুতে একটা বেশ সুন্দর দেখছি লাল কালারের, এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার আজকে খারাপ।
আজকের বাজার খারাপ। এটার দাম কত চাইলেন, কত পাইলেন? বাহাত্তর। কত কয় চাচা? ষাট বাষট্টি। এটা কি সমস্যা নাকি একটু সামনে? কত হলে দেওয়া যায়? কত কত হলে দেওয়া যাবে? সত্তর। এটা সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি হবে, লাস্ট সত্তর। আপনি দাম বলছেন ওইটা? আর এটা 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 আপনাদের না? ও আপনার চাচা। কি অবস্থা কেনা বেচা? Down down. ওটা কত চাচ্ছেন ওইটা? আটান্ন। কত বলে? বাউান্ন। আর বিক্রির দাম লাস্ট কত? চুয়ান্ন, সাড়ে চুয়ান্ন। চুয়ান্ন সাড়ে চুয়ান্ন হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা একই দাম, চুয়ান্ন সাড়ে চুয়ান্ন। এইটা এটা এটাও চুয়ান্ন সাড়ে চুয়ান্ন হলে বিক্রি হবে। আর এটা চাওয়া বাষট্টি। ও পঁয়ষট্টি চাওয়া, বাষট্টি বিক্রি। দাঁত তো হয় না একটাও, না? দাঁত হয় নাই, দাঁত হয় নাই, সবই অদাঁত। পঁয়ষট্টি চাওয়া, বাষট্টি হলে এটা বিক্রি হবে। কি অবস্থা আপনার? দাম কত ওইটা? পঁচাশি। পঁচাশি, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত কয় কাস্টমারে?
আশি।
আশি। বেচা কেনার দাম লাস্ট?
আজ তো উপরে চাইছে, লজ আছে।
উপরে আশির উপরে যাচ্ছেন, তাও লস আছে, মানে একাশি হলে বিক্রি হবে।
এইটা একাশি হাজার হলে বিক্রি করতে চাই। এটা কি দাঁত হইছে? দুই দাঁত। এটা কত দাম চাইলেন?
দাম চাইছে যা যা বাষট্টি,
আর কাস্টমারে কত বললো?
সাতান্ন দাম দেয়,
সাতান্ন। কত হলে দেওয়া যাবে লাস্ট?
নয় হাজার হলে দেওয়া যাবে।
নয় হাজার, মানে উনষাট। দেখছেন, এটা কিন্তু দাঁত হয়ে গেছে, যার কারণে দামটা একটু কমের মধ্যে। উনষাট হলে এটা বিক্রি করতে চাই। তার মানে এখান থেকে বোঝা গেল যে দাঁতালো গরুর দাম একটু কমের মধ্যেই রয়েছে। এগুলো কাদের? আপনাদের? এটা আপনার? এটা কত দাম চাইছেন?
দাম চাইছি সাতানব্বই হাজার,
সাতানব্বই। কাস্টমারে কত বলে?
পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। আর বেচা কেনার দাম?
তিরানব্বই বিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই হলে বিক্রি হবে। আজকে কেমন কেনা বেচা চাচা?
আজ জানা বাজার খারাপ,
বাজার খারাপ।
বাজার আজ না,
কি এটা কিনলেন? কিনলেন ব্যাগ কত বলছিল দাম? সত্তর। আর লাস্ট কত চাইছিলেন?
লাস্ট আছে তিয়াত্তর হাজার।
তিয়াত্তর। বিক্রি হয় নাই, এখন যাচ্ছে ব্যাগ।
হ্যাঁ,
দেখছেন মোটামুটি আমদানির সংখ্যাটা কিন্তু সকালবেলা অনেক ভালো ছিল এবং রৌদ্রের প্রখরতা প্রচুর, যার কারণে কিন্তু অল্প সময়ে কিন্তু আমদানিটা কমে গিয়েছে।
ভাইয়া কি অবস্থা আজকে?
এই তো ভাই, ওইটা করছো তিরিশ আর এইটা করছো পঁচিশ।
মানে আজকে কি কেনা বেচা কি আজকে খুব খারাপ?
একেবারে বাজার একেবারে খারাপ ভাই,
একেবারে বাজার খারাপ।
ঢাকা এই পাড়িগুলো পাওয়া গেলে এক লাখ থেকে আট টাকা দশ টাকা করে
আচ্ছা, আর এটা কত দাম বলছে?
ভাই এটা বিরানব্বই পর্যন্ত দাম বলে।
আর লাস্ট কত চাইলো?
লাস্ট দাম চাইছি একশো।
একশো বিরানব্বই বলছে, একশো। আর এটা ভাইয়া, এটা এটা
ওটার দাম চাই পঁচানব্বই,
এটা বেচা কেনার দাম
দাম বলছে পঁচাশি। হাই
পঁচাশি হাইস্ট। কত হলে দেওয়া যায় তো? কত হলে দেওয়া যায় তো?
নব্বই টার্গেট করছে।
নব্বই টার্গেট। এইটা এটা
ওটা আমার না ভাই,
এটা আপনার না? তাহলে আজকে কতগুলা কেনা বেচা করলেন?
ভাই গরু বেচলাম তিনটে,
মানে কি অবস্থা, লসে নাকি লাভে?
লস হয় নাই, আমার লাভও হয়, লাভও হয় না লসও হয় না, ক্যাশ টাকায় বেশি।
কিন্তু খুব বেশি লাভ হয় নাই ক্যাশ টাকায়। তাহলে আজকে অবস্থা খুব একটা বেশি ভালো না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কত কাহিনী করে দিল না, ধরো
হয়েছে কত কত দিচ্ছেন?
সাড়ে তিন হাজার কইছে, মাল নব্বই করছে চার হাজার, চুয়াত্তর হাজার, চুয়াত্তর।
সাড়ে তিয়াত্তর আর চুয়াত্তর। হ্যাঁ, পাঁচশো টাকার জন্য কম বেশি করে দেন, মাঝামাঝি করে।
ভাই দিবা চাইছি ভাই, পঁচাশি কিনা ভাই, দুই হাজার
আর দশটা না হইলে দেন না, আর দশটা না পাইলে
সাড়ে তিয়াত্তর, চুয়াত্তর, চুয়াত্তরে বিক্রি হয়ে গেছে। দেখছেন,
তোমার কথা মানছি, আয় না
চুয়াত্তরে বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।